হ্যাঁ, আচ্ছা,
তুর্কির সুইস ভেলভেট যেটা, ঠিক আছে, এটা সবচেয়ে উন্নত মানের একটা ভেলভেট।
ওকে,
প্রোডাক্ট কিনলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশের গ্যারান্টি থাকবে দশ বছর, গুণের জন্য থাকবে বিশ বছর লিখে এই জন্য লকার করে দিছি।
সারা বাংলাদেশে ভাই। ও ওয়াও, অসাধারণ।
তারপর বাইরের জন্য আরো কোরহাঙ্গা লঙ্গাটা ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর চমৎকার, নিচে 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 হ্যাঁ হ্যাঁ সিস্টেম করে দিয়েছে, আবার দেখেন এই।
আচ্ছা, ওয়াও, এই যে আমাকে দেখেন ভিউয়ার্স, পুরোটা দেখা যাচ্ছে, অসাধারণ। কি বলেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে কিন্তু অসাধারণ একটি বেডরুম সেট দেখাবো আমরা। একদম আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বেডরুম সেট নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আমরা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া ভিডিও করি না, আর এখন যে প্রতিষ্ঠানে আছি এটা কিন্তু অনেক বিশ্বস্ত, কারণ অনেক পুরনো প্রতিষ্ঠান। তো আমরা কিন্তু আছি ভিউয়ার্স চালাবন শুভ ফার্নিচারে, আর আমাদের সাথে কিন্তু আছেন আমাদের বাদল ভাই। তো আসসালামু আলাইকুম বাদল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি ভাই অনেক ভালো আছি। ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে একটা বিয়োজিত নতুন একটা বেডরুম সেট নিয়েছি, একদম নতুন, একদম নতুন একবারে।
একদম নতুন ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ
এই যে অসাধারণ একটি ডিজাইনের বেডরুম সেট ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো। তো ভাই আমি প্রথমেই দেরি না করে ভাই বলে দিতে চাই যে ভাই আজকে কিন্তু বেডরুম সেটের অফার আছে নাকি?
অবশ্যই অফার থাকবে, অবশ্যই ফ্রি থাকবে।
ফ্রি ট্রি আছে তো?
আমাদের প্রথমে বলে দিই, আমাদের প্রোডাক্ট কিনলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে,
হ্যাঁ, সারা বাংলাদেশে ভাই। ওরে ভাই, মানে ভিউয়ার্স যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা যদি অর্ডার করেন এবং প্রবাসী বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি সহ সারা বাংলাদেশে পেয়ে যাবেন। আর ভাই আর কিছু ফ্রি আছে? আছে আছে আচ্ছা, এটা সেটা আমরা পরে বলে দেই।
অবশ্যই থাকবে। ভিডিও ভিডিওর শেষে বলে দেবো। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টস সাথেই দোকান, দোকান নাম Chalabon Shuvo furniture.
তো ভাই একটা অ্যাড্রেসটা বলে দেন। ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, দেখে নিই ভাই কি কি আছে।
সেটা প্রথমে আছে ছয় পিস খাট, একটা ফুল বক্স খাট আছে, তারপর একটা সাইড বক্স, একটা তিন পাল্লা একটা আলমিরা, কত সুন্দর একটা আলমিরা।
একটা খাট আছে, একটা সাইড বক্স আছে, ওয়াও অসাধারণ একটা আলমিরা, ওয়াল শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, মানে সবকিছুই আছে ভিউয়ার্স।
হ্যাঁ, তারপর একটা ওয়াল শোকেস আছে, একটা ড্রেসিং টেবিল, তার সাথে একটা ওয়ার্ড্রোব আছে। হ্যাঁ
লাখের কিন্তু অনেক নিচে পাবেন এই বেডরুম সেটটা। তো আমরা একদম ডিটেইলস দেখি যে ভাইয়ার আসলে এটা কিভাবে তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলে আমাদের প্রোডাক্ট মালয়েশিয়ান পশ্চিম এমডিএফ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ তৈরি করা এমডিএফ দিয়ে তৈরি।
ভাই দেখি এমডিএফ, তার মানে ভাই গ্যারান্টি তো আছে।
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণের জন্য থাকবে বিশ বছর, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, তো ভাই এই যে এখানে দেখতেছি কালার গুলো ইউজ করছেন ভাই, কালারের যে গ্যারান্টি দিচ্ছেন দশ বছরের, মানে কালার দশ বছরের ভিউয়ার্স কিচ্ছু হবে না। আর ভাই কি কাপড় ইউজ করছেন এখানে?
এটা হলে এটা হলে তুর্কির একটা আছে ভেলভেট, তুর্কির তুর্কির সুইস ভেলভেট যেটা, ঠিক আছে, এটা সবচেয়ে উন্নত মানের একটা ভেলভেট।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মানে স্টোনগুলো ডায়মন্ডগুলো পাথরের লাগানো, মানে অনেক হেভি করে লাগানো।
ওকে, আর স্টোনও দেওয়া আছে। ওরে ভাই রে ভাই, মানে আমি হাতও ঢুকাইতে পারতেছি না, এত টাইট করে লাগানো।
হ্যাঁ না, অনেক হেভি হেভি। আর যে আমাদের ফর্মটা ইউজ করে সলিড একটা ফর্ম, কিন্তু দেখা সলিড ফর্ম দেখেন, যা কিন্তু ঝুট না ভিতরে, ডাইরেক্ট ফর্ম।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন ভিউয়ার্স, এখানে ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, অসাধারণ।
হ্যাঁ, আপনার লেগ সাইডে সেম একটা same to same design আছে, আর আগে আপনার ডিজাইনটা ডিজাইনটা প্রতিটা জায়গায় একই জায়গায় সেম টু সেম।
same design, একই ডিজাইন, অসাধারণ।
সেখানে এখানে যে জালিকাটা ডিজাইন, এখানে জালিকাটা ডিজাইন। হ্যাঁ, আপনি আমার যে গোল্ডেনটা কালারটা করছি, কাঠালি কালার বা গোল্ডেনটা আমি মিক্স করে দিয়ে লাগাইছি।
এখানেও জালিকাটা, ওয়াও।
কেউ যদি কেউ যদি চায় না আমি গোল্ডেন কালারটা নেব না, শুধু একই কালার নেবো, একই কালার ভিতরে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনারা যদি হুম হুম সেটাও সম্ভব।
হ্যাঁ, এটা উচ্চতা উচ্চতা পাঁচ ফিট, এদিকে আছে যাইয়া ছয় ফিট সাত ফিট, ফুল বক্স, ফুল বক্স।
ওকে ওকে, অসাধারণ একটি খাট ভাইয়া।
তার সাথে খাটের সাথে রয়েছে একটা দুই ডলার একটা সাইড বক্স, কত সুন্দর একটা সাইড বক্স দেখেন।
তারপর সাইড বক্স আছে, এই যে দেখুন ভাই এতে কিন্তু ভিউয়ার্স এই যে ফিনিশিংও কিন্তু একদম সেম টু সেম পাবেন।
সেম ফিনিশিং দেখেন, এই যে এই টোটাল একটা সাইড বক্স আছে, তার সাথে হচ্ছে আকর্ষণীয় এটা রয়েছে আলমিরা।
ওয়াও, অসাধারণ একটা আলমিরা ভিউয়ার্স।
আলমিরার ভিতরে কিন্তু দেখেন আবার দুইটা ডয়ার ডয়ার আছে, আবার আবার দুইটা আবার ডয়ার আছে দেখেন, এই দেন দুইটা ডয়ার দেখেন, এই যে এই যে এই যে দুইটা ডয়ার করা আছে, একটা নতুন একবার বললাম না নতুন একটা ডিজাইন নিয়ে এসেছে একদম।
ভাই কি ভাই, এটা তো আমি লক্ষ্যই করিনি। ওরে অসাধারণ, মানে ভিউয়ার্স দেখুন এই ডিজাইনটা কিন্তু ওয়াও। মানে আমি ভিউয়ার্স আমি এটা দেখাই আপনাদেরকে আরেকবার ভালো করে। এই যে দেখেন আলমিরাটা এত সুন্দর, তারপর দুইটা আবার ড্রয়ার আছে, একটাতে কিন্তু লক করা আছে।
দুইটা আবার ডয়ার আছে, ওই একটা লক আছে, একটা লক স্যার।
ওয়াও, আচ্ছা
আবার এখানে এখানে আবার দেখেন বৃত্তে আবার আপুদের জন্য আবার আবার লকার লকার করে দিয়ে আবার আবারও লকার করে দিয়েছে, এই যে এই যে লকার করে দিয়েছি।
আচ্ছা, আবারও লক, ও ওয়াও, অসাধারণ।
তারপর বাইরেদের জন্য আরো কোট হাঙ্গা, আবার কোট কোট রাখার জন্য, পাঞ্জাবি রাখার জন্য আবার এই করে দিয়েছি।
আচ্ছা অসাধারণ।
হ্যাঁ
তো ভিউয়ার্স অসাধারণ একটা কিন্তু হচ্ছে ভাইয়ারা আলমিরা বানাইছে আপনাদের জন্য।
তার তারপর হচ্ছে এই সাইডে রয়েছে দেখেন, এই যে আপনার র্যাকগুলো আছে, আর দরকারি যে কাপড় চোপড় আছে সব কিছু রাখতে পারে, কম্বল টম্বল সব।
এই যে এই যে সব রাখতে পারবেন।
আবার এই পাশে এই পাশে একই সেম।
আর ভাইদের ফিনিশিং অসাধারণ। হুম হুম, এই যে দেখুন খুবই সুন্দর। তো ভিউয়ার্স এই যে এই সুন্দর আলমারিটা পেয়ে যাবেন, তার সাথে কিন্তু হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা দুই পার্ট করা যায় নাকি ভাই?
এটা হলে আপনার উচ্চতা হলে সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট এক ইঞ্চি আছে আমাদের। এদিকে পাঁচ ফিট এক ইঞ্চি, উচ্চতা সাড়ে সাড়ে ছয় ফিট। হ্যাঁ, এটা এটা দুই ফিট তিন তিন পাটে ভাগ করা যায়, এদিকে এক পার্ট, এদিকে এক পার্ট, এদিকে এক পার্ট, এই যে উপরে এক পার্ট, তিন পাটে ভাগ করা হয়।
তিন পার্ট, হ্যাঁ উপরে একটা করা যাবে। ওকে, তারপর
হ্যাঁ, তারপরে যেটা ওয়াল শুকে রয়েছে, উচ্চতা সাড়ে ছয় ফিট বাই আপনি পাঁচ ফিট।
ওয়াও, আমাদের আপুদের যেটা হলো খুব পছন্দের জিনিস।
দেখেন চমৎকার একটা ওয়াল শুকে আছে, উপরে আপনি তিন তিনটে পাল্লা রয়েছে, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটু খুলে দেখাই ভাই রে, ফিনিশিং ভাই আপনার দেখলাম আমি মানে অবাক হয়ে যাই যে এত সুন্দর ফিনিশিং।
দেখেন ডয়ার দুটো খুলে এই যে দুই দুইটা ডয়ার রয়েছে, এই যে দেখেন ভিতরে সেম ফিনিশিং ভাই, সেম সেম। আমাদের প্রোডাক্টে কখনো পাঙ্গাস পড়ে নয়, পাঙ্গাসের আমাদের প্রোডাক্টে প্রোডাক্টের গ্যারান্টি আছে সবসময়ের জন্য পাবেন।
হুম হুম, আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও খুবই সুন্দর, অসাধারণ।
এই দেখেন ভিতরে সেম ফিনিশিং দেখেন, এই সেম।
তো ভিউয়ার্স এই যে এগুলোর কিন্তু সবগুলো ভাই নিচে হচ্ছে কি কাঠ ইউজ করছেন এগুলা?
আপনি নিচে নিচেটা সম্পূর্ণটা আপনার মেহগনি ইউজ করা, সম্পূর্ণ মেহগনি কাটা পানিতে কখনো নষ্ট হবে না আপনার, ঠিক আছে।
মানে সবগুলোরই মেহগনি কাঠ। আচ্ছা
আপনি কালার কালার এটা এটাও কালার জন্য দশ বছর গ্যারান্টি, গোনের জন্য বিশ বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি। তারপর ভাইয়া এই যে
তারপরে স্যার ড্রেসিং টেবিল রয়েছে, লং একটা ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর চমৎকার।
আচ্ছা ওয়াও, এই যে আমাকে দেখেন ভিউয়ার্স পুরোটা দেখা যাচ্ছে, অসাধারণ।
নিচে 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 হ্যাঁ হ্যাঁ এক্সট্রা একটা ডয়ার করে দিয়েছে আপুদের জন্য, হ্যাঁ দরকারের জন্য।
এটার জন্য ভালো, অনেক কিছু রাখতে পারবে।
আর এক্সট্রা একটা কিছু দরকারি কাপড় চোপড় রাখার জন্য ব্যাগ ট্যাগ রাখে, আরও একটা ডয়ার করে দিচ্ছে এখানে।
হ্যাঁ ভাই আরো তো দেখি একটু আছে ভাই রে ভাই কত কিছু।
ডয়ার এখানে। আর তারপরে তো আপুদের জন্য সাজুগুজু রাখার জন্য, কসমেটিক রাখার জন্য দেখেন আমরা এটা এটা করেছি কি, এটা পকেট ডয়ার করে পকেট পাল্লা করে দিয়েছি এটা।
তারপর এই সাইডে আবার হ্যাঁ হ্যাঁ ভাই অসাধারণ ভাই। আরো এই আয়নার পিছনে আবার কিছু আছে নাকি ভাই?
আর আয়না আয়নার পিছনে দেখেন একটা আলমারি সিস্টেম করে দিয়েছে আবার দেখেন, এই যে এখানে কি যে কোনো দরকারি জিনিস সব কিছু আপনি কসমেটিক্স এখানে না রাখে আমি এখানে রাখতে পারেন আপনি দরকারি থেকে।
কি বলেন ভাই, মানে হ্যাঁ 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 মানে কত অপশন রাখছে দেখেন ভাইরা।
হ্যাঁ, আরে এটা এটা কিন্তু অটো অটো লাগে, এটা কিন্তু আপনি কোনো লক করা লাগবে না, এটা অটো এই যে এই যে অটো লক করে দিয়েছে, এই দেখেন, এই যে কত এই যে
এই যে দেখেন কত সুন্দর, ওয়াও অসাধারণ একটি ভিউয়ার্স হচ্ছে আপনারা ড্রেসিং পেয়ে যাচ্ছেন। তার সাথে কিন্তু এখানে কিন্তু ভাইয়াদের আছে হচ্ছে একটা খুব সুন্দর ওয়ারড্রোব, অসাধারণ একটা ওয়ারড্রোব।
একটা ওয়ার্ডরোব রয়েছে একটা, কত সুন্দর ওয়ার্ডরোব, চারটে ডয়ার এক এক একটা পাল্লা। ডিজাইনগুলো প্রতিটা প্রোডাক্টের লাগে ডিজাইনগুলো ম্যাচিং করে একবার দেখেন, যে দেখেন এই যে ভিতরে সেম ফিনিশিং সেম।
এই যে দেখুন একদম কালার দেখুন ভিউয়ার্স, এই যে উপরের কালার দেখুন, ভিতরের দেখুন, সবগুলো দেখুন খুবই সুন্দর।
এই যে এই যে পাল্লাটা খুলে দেখাই, দেখেন পাল্লাটার ভিতরে দেখেন সেম টু সেম ফিনিশিং।
ওয়াও, এই যে পাল্লাটা দেখাই, এই যে অসাধারণ। বাহ, মানে ভিউয়ার্স আমি আসলে আমারই পছন্দ হয়ে গেছে। আর হচ্ছে যদি লাখের নিচে এত সুন্দর বেডরুম প্যাকেজ পাওয়া যায় তাহলে তো আর কি কথাই থাকে না। তো ভাইয়া আরেকটা জানি কি ফ্রি দিবেন বলছিলেন?
হ্যাঁ, এটার সাথে আমাদের একটা ম্যাট্রেস ফ্রি থাকে, একটা ম্যাট্রেস ফ্রি থাকে, সারা বাংলা ডেলিভারি ফ্রি ফ্রি থাকবে।
ম্যাট্রেসও ফ্রি। হ্যাঁ তাহলে ভাই কত টাকা প্রাইস রাখবেন এটার?
এটা আপনার নতুন নতুন ডিজাইন হিসাবে নতুন বেডরুম হলে উপলক্ষে আপনার এটা দাম দিচ্ছি মাত্র একদম আশি হাজার টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে,
হ্যাঁ আচ্ছা, তো আশি হাজার টাকা হলে ভিউয়ার্স এই পুরো বেডরুম সেটটি পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে কিন্তু আপনারা পাবেন ডেলিভারি চার্জ ফ্রি, এবং ম্যাট্রেসটা তো লাগবে, এই কারণে ম্যাট্রেসটা ভাইয়ারা ফ্রি দিয়ে দিছে।
ম্যাট্রেস থাকবে অবশ্যই থাকবে।
ওকে, তো ভাইয়া গ্যারান্টি আমরা বলছি, তো অর্ডার কিভাবে কনফার্ম করবে?
হ্যাঁ, আমাদের অর্ডার করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম নাম্বারে আমাদের বিকাশ করা আছে। আমাদের বিকাশ করবার আগে আমাদের সাথে যোগাযোগ করে কোন নাম্বার বিকাশ কন্ট্যাক্ট করে আমাদের বিকাশ করে আমাদের মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাই দিলে হবে,
অবশ্যই, হুম। ওকে, তো ভিউয়ার্স আমরা আর ভিডিওটা বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আর অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে যোগাযোগ করে কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন এবং হাতে পাওয়ার পর কিন্তু আর বাকি টাকা দিলেই হবে।
বাকি টাকা দিলে হবে। হ্যাঁ,
ওকে, তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।